আপনি ইমুতে অ্যাক্টিভ আছেন কিন্তু সবাই দেখবে আপনাকে আনঅ্যাক্টিভ। ওকে, এটা কিভাবে করা যায়? ওকে, এটা সম্ভব। আজকে আপনাদেরকে এটাই সেটিংটাই দেখাবো। তো প্রথমে হচ্ছে আপনারা আসবেন, তারপর হচ্ছে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনারা মোর এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখতে পারবেন এই জায়গায় সেটিং অপশন চলে আসছে। তো আমরা এই জায়গায় ক্লিক করবো হচ্ছে security and privacy. Security and প্রাইভেসিতে আসার পরে আমরা একটু স্ক্রল করে একটু নিচে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর এই জায়গায় দেখতে পারতেছেন যে হচ্ছে online status and last seen. So আমরা হচ্ছে এই জায়গায় ক্লিক করে দিলাম। এই জায়গায় ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনারা কোনটা মানে আর কি করবেন। তো এই জায়গায় হচ্ছে যে আমার এভরিওয়ান দেওয়া আছে, মানে সবাই আমাকে দেখতে পারবে অনলাইনে আছে। এই জায়গায় হচ্ছে মাই কন্ট্যাক্ট, মানে হচ্ছে আপনার সাথে যারা কন্ট্যাক্ট আছে তারা দেখতে পারবে আপনি অনলাইনে আছে আছেন। তো আরেকটা হচ্ছে কাস্টম, ওই জায়গায় হচ্ছে আপনার আপনি ইচ্ছা করলে কারা কারা দেখতে পাবে তাদেরকে সিলেক্ট করে দিতে পারবেন। আর এই জায়গায় হচ্ছে নো বডি, মানে হচ্ছে কি সবাই দেখবে হচ্ছে আপনি অফলাইন আছেন, মানে আজকে আমরা হচ্ছে যেটার জন্য আসছি আর কি। তো কাস্টম যেটা আছে এটা যদি আমি ধরেন কয়েকজনকে ক্লিক করে মানে কি মার্ক করে দেই যে ওরা হচ্ছে শুধু দেখবে আমি হচ্ছে অনলাইনে আছি, দিলে দিতে পারেন। তো আমরা আমি আজকে দিব হচ্ছে নো বডি। এটা দেওয়ার পরে আপনি যেটাই সিলেক্ট করেন না কেন আপনার যেটা দরকার পড়ে লাস্টে হচ্ছে আপনার এরো বাটনে ক্লিক করে দিবেন। এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা আবার হচ্ছে একটু সেটিংয়ে চলে যাব, মানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন হচ্ছে মেথড ফর এডিটিং মি। এটাতে যাওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারছেন যে রিসেন্ট ভিজিটর্স, ওই যে এই অপশনটা হচ্ছে আপনারা অফ করে দিবেন। আর নিচে দেখতেছেন people you know, people you may know, ওইটা হচ্ছে আপনারা অফ করে দিবেন। তো আমি হচ্ছে এটা অফ করে দিলাম। তো এখন কিন্তু আমাকে সবাই দেখবে আমি হচ্ছে অফলাইন, কিন্তু আমি কিন্তু অনলাইনে আসি। ওকে, আরেকটা কথা বলে রাখি আপনাদের, আপনারা হচ্ছে যারা হচ্ছে এই এই যে প্লাস ওই আইকনটা দেখতেছেন নিচের, ওইটা যারা আসবে না বা এরকম পাবেন না খুঁজে, তারা হচ্ছে কি করবেন সেটা সেটার জন্য আরেকটা কি আছে কাজ আছে। তো সেটা হচ্ছে আপনারা প্রথম হচ্ছে ইমোটা হচ্ছে ডিলিট করে দিবেন আপনার মোবাইল থেকে। আমি হচ্ছে ডিলিট করতেছি না, বা হচ্ছে মানে আর কি আপডেট করবেন। তো তারপর হচ্ছে ইমো লিখে সার্চ করবেন হচ্ছে প্লে স্টোরে, অ্যান্ড এই জায়গায় আনইনস্টল করে আপনারা হচ্ছে আবারও ইনস্টল করে দিবেন, তাহলে হচ্ছে সব ওকে হয়ে যাবে। ওকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।